আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভাইয়া চলে আসছে আজকে মরিয়াম ফ্যাশন ওয়ার্ল্ডে। এখানে হিউজ পন কালেকশন পেয়ে যাবেন, পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন, আপনার পার্টি বোরখা পেয়ে যাবেন, বাচ্চাদের পার্টি ড্রেস পাবেন। যারা হোলসেল এবং যোগাযোগ করবেন, হোলসেল এবং খুচরা জয়েন্ট আপনি এখান থেকে। আপনাদেরকে পার্টি বোরখা দেখাবো যেগুলো খুবই চলতেছে, অনেক অনেক কালেকশন আছে কিন্তু এখানে। তো এক ফার্স্ট শুরুতে দেখাচ্ছি আমরা কি জুম ফেব্রিক্সের দেখাবো, একটা চমৎকার ডিজাইন পাবেন কিন্তু। দেখেন জুম ফেব্রিক্সের কাজটা দেখেন, খুব চমৎকার কাজ আছে কিন্তু, কাজটা খুবই সুন্দর কাজ পাচ্ছেন আপনারা।
কারচুপি কাজ।
দেন কাজ কাজ পাচ্ছেন, নিচে সুন্দরভাবে কাজ, অল বডি কাজ থাকতেছে কিন্তু। এটার একটা বডি থাকবে কত?
এটা body free size.
Free size আপনার ল বান্ন থেকে চুয়ান্ন, তিনটা
হ্যাঁ, ফ্রি সাইজ বডি। আপনার মনে করেন যে এটা সাইজ পাবেন তিনটা, এটা fifty two, fifty four, fifty six, তিনটা সাইজ পাবেন।
six, ওকে তিন,
এটা কালার আছে, কালারগুলো এই একটা কালার,
ওকে। তো হিসাবটা দেখে দেন সময় করে,
এটার হেজাব আছে, সাথে একটা হেজাব পাচ্ছেন।
ম্যাচিং হিসাব থাকতেছে,
হ্যাঁ, ম্যাচিং করা সেম কাপড়। হুম, আপনার সেম কাপড়ের একটা হেজাব পাচ্ছেন সাথে, আর সাথে আপনি একটা কোমরের জন্য একটা বেল্টও পাচ্ছেন, ঠিক আছে, কোমরের জন্য একটা বেল্ট পাচ্ছেন।
বেল থাকতে। আচ্ছা ওকে
হুম, আরেকটা কালার আছে, এটা এই একটা কালার। তো এটার সাথে আপনার সেম কালারের সেমই হেজাব থাকবে।
ওকে ওকে
আর আপনার এটা প্যানেলে কারচুপি কাজ করা আছে, এটা পুরো বডিতে কারচুপি কাজ।
প্রাইস থাকতেছে
এটা প্রাইস থাকতেছে আপনার তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
একটু আমাদের ভিডিও দেখে ডিসকাউন্ট পাবেন কিছু। আচ্ছা,
আচ্ছা,
তো আট ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটা খুব চমৎকার, দেখেন কাজটা খুবই সুন্দর, কাজ নিখুঁত কাজ করা আছে। আর কাপড়টাও কিন্তু অনেক ভালো মানের কাপড়, ক্রিস্টাল কাপড়ের উপর থাকতেছে এটা কিন্তু, ক্রিস্টাল ফেব্রিক্স থাকতেছে, খুবই চমৎকার কিন্তু কাজটা।
ক্রিস্টাল ফেব্রিক্স।
দেখেন সুতার কাজটা খুব সুন্দরভাবে করা আছে, হাতাও কাজ সেম কাজ পাচ্ছেন আপনারা। হাতায় সাইডে বেল দেওয়া আছে,
হ্যাঁ, এটার কালার আছে আপনার তিনটা কালার।
তিনটা কালার হবে, ওকে তিনটা কালার আছে।
এটা আপনার গ্রিন কালার,
হিজাবটা একটু দেখে দেয়, এটার
ঠিক আছে। এটার সাথে আপনার একটা সেম কাপড়ের ম্যাচিং হেজাব পাচ্ছেন।
ম্যাচিং হিজাব পাচ্ছেন। হিজাবগুলো কিন্তু বিশাল বড় হিজাব পেয়েছেন আপনারা, অনেক বড় হিজাব।
হ্যাঁ, এটা এই একটা কালার
মাংস কালার, এগুলো চলে অনেক ভালো কিন্তু কালারগুলো।
অনিয়ন। হ্যাঁ, আরেকটা কালার পাচ্ছেন। এটা এটা কালার হলো আপনার চারটা কালার।
চারটি কালার পাবেন টোটালে।
হ্যাঁ,
প্রাইস থাকতেছে অনলি,
এটা প্রাইস থাকতেছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, বাইশশো পঞ্চাশ টাকা।
এটা কালার পাচ্ছেন চারটা। আবায়া, সাড়ে সাত গজের আবায়া পাচ্ছেন।
বিশাল কিন্তু, অনেক ঘের থাকতেছে কিন্তু আবায়াটার। কাজগুলো খুব চমৎকার কাজ পাচ্ছেন কিন্তু দেখেন, এটা কাজটা কিন্তু খুব চমৎকার। দেখেন হাতাও কাজ থাকছে, স্টোনের কাজ থাকবে, অল বডি সুতার কাজ থাকতেছে। কাপড়টাও কিন্তু আপনাদের কি কাপড় থাকতেছে এটি?
এটা ক্রিস্টাল ফেব্রিক্স, ক্রিস্টাল, হ্যাঁ
ক্রিস্টাল ফেব্রিক দেখেন, ক্রিস্টাল ফেব্রিক, ওকে
ক্রিস্টাল ফেব্রিক, সাথে সেম সেম ম্যাচিং একটা হেজাব পাচ্ছেন। হেজাবটা আপনার সেম হেজাব।
ওকে।
এটা কালার নাই,
এটা কালার আছে?
না,
প্রাইস কত এটার?
এইটা প্রাইস পড়বে অনলি চার হাজার দুইশো টাকা।
ওকে, চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন একটা পার্টি বোরকা, original Dubai, original Dubai বোরকা।
ওকে, size size থাকছে বাহান্ন চুয়ান্ন।
এটা আপনার সাইজ হচ্ছে আপনার fifty two, fifty four, fifty six.
Okay, আরেকটা দিন দেখাচ্ছি আপনাদেরকে,
আমি একটা প্রিন্টের বোরকা দেখাচ্ছি। এটা প্রিন্টের, এটা কালার হবে দুইটা, প্যানেলের কালারটা চেঞ্জ হবে শুধু।
স্টোনে কাজ করা আছে।
হ্যাঁ, এটা এটা কাপড়টা হইলো, এটা সিল্ক কাপড় প্রিন্টের উপরে, আপনার হাতায় প্যানেলও কাজ আছে স্টোনের।
কাপড়টা কি কাপড় হবে এটি? প্রিন্টের ভিতরে। আচ্ছা, ওকে
আর এটা কালার হচ্ছে দুইটা,
ওকে, দুইটা কালার আছে আপনার।
দুইটা কালার। এটা আপনার সাইজ হচ্ছে অ্যাভেলেবেল সাইজ আছে fifty two, fifty four, fifty six.
বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটি সাইজ পেয়ে যাবেন আপনারা। প্রাইস থাকতেছে
প্রাইস থাকতেছে অনলি তেইশশো টাকা।
অনলি তেইশশো টাকা।
দুই হাজার তিনশো টাকা হলে পেয়ে যাচ্ছেন একটা
ওকে
প্রিন্টের বোরকা। এখন আমি আরেকটা দেখাবো, এটা আবায়া।
ওকে,
এটা ফেব্রিক্সটা হচ্ছে জাফরান ফেব্রিক্স, জাফরান ফেব্রিক্স।
জাফরান ফ্যাব্রিক্স। আচ্ছা ওকে, এখানে এমব্রয়ডারি কাজ,
এটা আপনার একটা, হ্যাঁ, একটা পার্টি বোরকার উপরে।
এমব্রয়ডারি কাজ, এখানে হাতা থাকতেছিল।
হ্যাঁ,
ওকে ওকে
এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইডে সেম কাজ।
okay, back side front same কাজ থাকতেছে।
এটার সাথে আপনার সেম ম্যাচিং হেজাব পাচ্ছেন। কালারটা আনো।
হিজাবের মাথায় স্টোনে কাজ থাকতেছে।
হ্যাঁ,
ওকে,
এটার সাথে আরেকটা কালার আছে আপনার, ওয়াও, অসাধারণ একটা কালার।
চমৎকার দেন কালারটা খুবই সুন্দর,
কালারটা মেয়ে খুব সুন্দর, বাসন্তী কালার।
বাসন্তী কালার খুবই সুন্দর।
হ্যাঁ, আরেকটা কালার হচ্ছে এটা, এটা কালার হচ্ছে তিনটা।
ওয়াও, খুবই চমৎকার কালার কিন্তু পেয়েছেন আপনারা।
এটা back side front side same.
same কাজ থাকতেছে, প্রাইস থাকতেছে
এটা আপনার প্রাইস থাকতেছে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো। আচ্ছা ওকে,
লাগাই,
আরেকটা জিনিস দেখাচ্ছি, এই জিনিস খুব চমৎকার দেখেন আপনারা,
এটা হলো আপনার ফেব্রিক্সটা হচ্ছে চেরি ফেব্রিক্স।
চেরি ফেব্রিক্স দেখেন, হাতা থাকতেছে, এটা সুন্দর হাতা পেয়ে যাচ্ছেন, কাজ থাকতেছে কিন্তু পিছনে কাজ আছে
হ্যাঁ, চেরি, হ্যাঁ, স্টোনের কাজ আছে। এটা আপনার অরিজিনাল দুবাইয়ের বোরকা, অরিজিনাল দুবাইয়ের চেরি।
দুবাই ছেড়ে। আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা অনেক ঘের পাচ্ছেন। এটা বোরকার ভিতরে সাধারণত এত ঘের হয় না, আমরা ওইভাবেই।
ঘের কিন্তু অনেক ঘের। ওকে,
হুম, এটা কালার আছে আপনার এই একটা কালার, হ্যাঁ চারটা কালার।
দুইটি কালার আছে না? চারটা কালার আছে। আচ্ছা ওকে, মেরুন কালার আছে এটা।
হ্যাঁ এটা মেরুন কালার হবে, ব্ল্যাক হবে,
ওকে, বালা কালার আছে, চারটি কালার হবে টোটাল।
মেরুন ব্ল্যাক, হ্যাঁ চারটা কালার হবে।
যারা নেবেন ভিডিও যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা আপনার প্রাইস হচ্ছে অনলি অনলি এক হাজার ছয়শো টাকা।
অনলি এক হাজার ছয়।
ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি একটা সুন্দর বোরকা।
আচ্ছা ওকে, তো বেশ আজকে এই পর্যন্ত দেখলাম আপনাদেরকে। যাদের ভালো লাগবে চলে আসবেন, তা আসলে এখানে নিতে পারতেছে। অনেক অনেক কালেকশন আছে এখানে, আপনারা দেখছেন বাচ্চাদের বড়দের অনেক কালেকশন আছে, পার্টি ড্রেস আছে। তো দেখেছি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Mariam fashion world, Eastern Mallika shopping complex, তিনের পনেরো ষোলো নাম্বার শপ। এখানে ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে দুটি দুটো নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।